জয়গুরু বন্ধুরা, গরমে সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন ও ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি গরমের একটা খুব সিম্পল চচ্চড়ি নিয়ে এসেছি, সেটা সবাই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন। তো আমি দেখুন বানাবো এই যে ডাঁটা, সজনে ডাঁটা, যেটা গরমে শরীরের পক্ষে আমাদের খুবই উপকার, যেগুলো জানেন মারাত্মক চিকেন পক্স, সামস, এগুলো থেকেও আমরা নিরাময় পাই। এই ডাঁটার ঝোল চচ্চড়ি যাই খাবো, সঙ্গে একটু পটল কুচিয়েছি, একটু এই দেখুন কুমড়ো আছে, আলু আছে, বরবটি আছে, উচ্ছে আছে আর বেগুন আছে। আর আমি মশলার মধ্যে নিয়েছি একটু কয়েকটা চেরা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, এটাকে আমি দু টুকরো করে নিয়েছি, আর সাদা জিরে। তো এই জিরেটাকে আমি ভেজে নেবো। তো চলুন আমি কিভাবে গরমের এই সাদা মাটা একটা চচ্চড়ি বানাই দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। তো চলুন আমি জিরেটাকে ভেজে নিই। আমি গ্যাস ধরিয়ে ফেলেছি। তো এবার আমি কড়াটাকে বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দেওয়ার পরে শুকনো খোলায় আমি জিরেটা ভেজে নেব। তো আমি হালকা সাদা জিরেটা আমি নেড়ে চেড়ে এটাকে ভাজতে থাকি, যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এরকম হালকাভাবে নাড়তে থাকবো। একটু কালচে হয়ে গেলে আমি এটাকে নামিয়ে আমি গুঁড়ো করে নেবো। তো চলুন আমি সাদা জিরেটাকে ভেজে গুঁড়ো করে আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ভেজে নিয়েছি, কি সুন্দর ভেজে নিয়েছি। ভেজে এবং গুঁড়ো করে আপনাদের সামনে রেডি করে দেখিয়ে দিলাম। তো চলুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নাটা কিভাবে করি তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন মশলাটা। তো এই দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। তো আমি রান্না করতে করতে একটা ছোট্ট টিপস দিই, এটা আমি সর্ষের তেলেই করছি। যখন আপনারা রান্না করবেন তো সামান্য এতে হালকা রিফাইন তেল মিশিয়ে দেবেন। তো আমি এটা ডক্টর চয়েস তেলটাই হালকা একটু মিশিয়ে দিলাম। এটা আমি একটা সেমিনারে গেছিলাম, তো আমি ওখান থেকে জানতে পেরেছি যে যখন যে কোনো একটা তেলে না, তার সঙ্গে দু এক ফোঁটা হলেও সর্ষে রিফাইন তেল মিশিয়ে দিলে খুব ভালো হয়। তো চলুন আমি তেলটাকে মিশিয়ে দিয়েছি। এটা আমি জেনেছি, ওই যে বললাম না, সেখানে স্বাস্থ্য সচেতন সম্পর্কে আলোচনা করছিল, সেখান থেকে মহিলাদের ইনভাইট করা হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম, গিয়ে সেটা জানতে পেরেছিলাম। তো চলুন আমি একে একে উপকরণগুলো দিয়ে দিলাম। এতে দিলাম 5 ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা আমি সব দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেবো হালকা। এতে আমি আর আদা কুচি দিলাম না, আদা কুচি দিলেও ভালো লাগে, কিন্তু আমি আদা কুচি দিলাম না। এবার আমি আস্তে আস্তে কেটে রাখা সবজিগুলোকে ঢেলে দেবো। বেগুনটা আমি দিয়ে দিলাম, যা সবজিগুলো কাটা ছিল সব আমি একে একে ঢেলে দেবো।
এবারে আমি দেব আন্দাজ মতো নুন। একদম অল্প তেলেই রান্না করছি। এবারে দেব আমি অল্প পরিমাণে হলুদ। তো এবার এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষতে দেবো। সবজিটাকে আমি ভালো করে কষে নেব। তো চলুন সবজিটাকে আমি হালকা কষে আমি জল ঢেলে দেবো। ততক্ষণ আমি একটু চাপা দিয়ে দিলাম যাতে সবজিটা ভালোভাবে কষে যায়। তো যতক্ষণ আমার কষা হচ্ছে আমি ফিরে আসছি বন্ধুরা। তো চলুন দেখি আমার কতটা কি সিদ্ধ হয়েছে। হ্যাঁ, তো আমার মোটামুটি আমার তরকারি হয়েও গেছে, সব গলেও গেছে। এই দেখুন পুরো রেডি হয়ে গেল। খুব সুন্দর হয় খেতে চচ্চড়িটা, অল্প তেল ঝাল মশলায়। তো এবার আমি যেটা দেবো মেন উপকরণ ভাজা মশলাটা। তো এই দেখুন ভাজা মশলাটা আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। বেশি দেবো না, বা তেতো হয়ে যায়। এবার আমি দেবো অল্প পরিমাণে চিনি। যাদের সুগার আছে তো তারা এড়িয়ে যাবেন। আর চিনি দেবো মানে কি, ঠিক এই দেখুন হাতের মধ্যে এইটুকু একটু ছড়িয়ে দেবো, হালকা, একদম হালকা ছড়িয়ে দেবো চিনি, যাতে একটু মিষ্টি লাগে। খুব মিষ্টি আবার ভালো লাগে না, এমনিতেও মিষ্টি কুমড়ো তাতে আবার মিষ্টি হয়ে যায়। হালকা একটু চিনি দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো, কেননা ভাজা মশলা দিয়ে আমি পুরো নেড়ে নিচ্ছি। এই দেখুন আমার চচ্চড়িটা পুরো রেডি হয়ে গেছে। তো চলুন আমি নামিয়ে আপনাদের সামনে গরম গরম পরিবেশন করে ফেলি। তো দেখে নিন বন্ধুরা, আমার একদম গরমের চচ্চড়ি ভাজা মশলা দিয়ে অল্প একটু মশলা, একদম অল্প তেলে আমি চচ্চড়িটাকে রান্না করে ফেললাম। এবং কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। নুন ঝাল মিষ্টি সম পরিমাণে সমান হয়েছে। আমি একটু ট্রাই মানে একটু নিলাম, দেখলাম যে নুন ঠিক আছে কিনা, তো সব একদম পারফেক্ট ঠিক হয়েছে। তো আমার এই অল্প তেল মশলায় গরমের চচ্চড়ি কেমন হয়েছে আপনারা বলবেন। ভালো লাগলে তো প্লিজ সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, লাইক করবেন, পারলে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা ভিজিটিং করবেন তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, জয় গুরু।